দাদাকে ডাকছে। দাদা এখনো আসলো না স্কুল থেকে? খুব একটা খারাপ না, ভালোই। আমার তো খারাপ লাগছে না, আর অতটাও মোটা মোটা লাগছে না, একটু ঢিলা আছে বা ঠিক আছে, খারাপ লাগছে না বলো। চলো যাওয়া যাক মহারাজকে নিয়ে। Hello friends, welcome back to my new blog. আমি তিয়াশা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে সকাল সকালই ব্লগটা শুরু করলাম। আমার কিন্তু আজকে যেমন চান টান হয়ে যায় সব হয়ে গেছে, কিন্তু আজকে তোজো ঘুম থেকে এখনও ওঠেনি, ও এখনও ঘুমাচ্ছে। আর আমার অলরেডি রান্না বসে গেছে। কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, হাজব্যান্ডও এই জাস্ট অফিসে বেরোলো। তো চলো কি রান্না করছি আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে সারাদিন কি কি করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখবে, স্কিপ না করে দেখবে, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওগুলো। তো চলো একটা জিনিস দেখাই, এই দেখো, দাঁড়াও, কি বলো তো এটা? এটা হচ্ছে চাল কুমড়ো। তোমরা তো সেটা দেখে বুঝতেই পারছো। এই চাল কুমড়োটা নারকোল কোড়া দিয়ে আমার শাশুড়ি রান্না করবে, আর আমাকে বলেছে ওই যে আস্তে আস্তে পটল সর্ষে পোস্ত দিয়ে করতে। তো আমি ওটা করবো, আর তার সঙ্গে আমি ডাল করব, কারণ ডাল না হলে তোজো আর তোজোর বাবা তো খেতে পারে না, ওরা শুকনো শুকনো খেতে পারে না। তোজোকে আমি সর্ষে পটল পোস্ত মানে কি দেবো, ওটা তো খেতে পারবে না, ওর পেট খারাপ করবে। সেই জন্য আমি অল্প করে মুগের ডাল একটুখানি সাঁতলে নেবো ওদের বাপ ছেলের জন্য, আর আমাদের জন্য ডাল না হলেও চলবে। আমরা এই চাল কুমড়ো আর এই পটল সর্ষে পোস্ত দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর তার সঙ্গে করবো হচ্ছে এই যে আমের চাটনি। তো আমি এই তিনটে রান্না করব, আর এটা আমার শাশুড়ি করবে, কারণ উনি এই রান্নাগুলো খুব ভালো করতে পারে, তাই জন্য উনি এই রান্নাটা করবে। তো চলো চটপট করে আমি আমার রান্নাগুলো কমপ্লিট করে নিই।
ফ্রেন্ডস, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোজোকেও তো চান করিয়ে দিয়েছি, ফ্রেশ হয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন এই বসে টিভি দেখবে, একটা নতুন ওয়েব সিরিজ এসছে হইচইতে, বিজয়া স্বস্তিকা মুখার্জি। তো ওই ওয়েব সিরিজটা দেখার ইচ্ছা আছে, দেখি ওয়েব সিরিজটা দেখবো। সবটা মানে সবগুলো এপিসোড তো আর একদিন আমি দেখতে পারবো না, একটা কি দুটো দেখবো, তারপরে তোজোকে খাওয়াতে বসতে হবে। আর তোজোকে খাওয়াতে বসলে তোজোর গান চালিয়ে দিতে হবে, নাহলে তোজো খায় না। তো এখন সে ওই সিরিজটা কতদিনে শেষ হবে জানি না, বাট আজকে থেকে দেখা শুরু করি। আর তোজো এখন নিচে আছে, নিচে ওর দিদার সঙ্গে খেলা করছে। তো চলো আবার তোজোকে যখন খাওয়াবো তখন সামনে আসবো। কি বলো তো, এ দেখো, মানে এটা মানে গজা, কিন্তু কিরকম সরু সরু। এটা আমার দাদু মানে মিষ্টির দোকান থেকে নিয়ে এসেছে। মানে এমনি গজা থেকে এই গজাটা খেতে খুব টেস্টি, মানে এত টেস্টি, আর অত চড়া মিষ্টিও না।
এটা খেতে খুব ভালো লাগে। আমার জন্য দাদু কিনে নিয়ে এসেছিলো, আমি গেছিলাম না সোমবার দিন, তো সেদিন নিয়েছিলাম, কিন্তু তারপরে আর খাওয়া হয়নি, কারণ মঙ্গলবার তো শরীর ভীষণই খারাপ ছিল, বুধবার দিনও আর আমি খাইনি। ভাবলাম আজকে খাই, রয়েছে ফ্রিজে, এতদিন রয়েছে, আজকে খেয়ে নিই। তাই জন্য আজকে এটা মানে এখন খাচ্ছি, খেয়ে এক গ্লাস জল খাবো, মানে জল তেষ্টাও পেয়েছে, মিষ্টি খেয়ে জল খেলে দেখবে জল তেষ্টা মানে পিপাসাটা মেটে, তাই জন্য ভাবলাম যে এটা খাই, খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবো।
আচ্ছা, কিন্তু তোজোর খাওয়া হয়ে গেছে, তোজো এখন এই যে খেলা করছে। যা কই গেল রিমোটটা, কই নেই? আচ্ছা তুমি গাড়িটা চালাও, করে গাড়ি চালাও। তোজো এখন গাড়ি চালাচ্ছে, আর এই ফাঁকে আমি খেয়ে নেবো, ওর মতন খেলা করুক, তারপরে আমি ওকে ঘুম পাড়াবো। একটু খেলা করলে তবে তো আর একটু ভালো মানে ঘুমটা হবে। যদিও খাওয়ার আগে অনেকক্ষণ খেলা করেছে, তারপর খেয়ে উঠে আবার খেলা করবে, তারপরে আবার ঘুমাবে। ও অ্যাকচুয়ালি কী বলো তো, রিমোটটা খুঁজছে, ওই জন্য বারবার হাত দেখিয়ে দেখাচ্ছে যে রিমোটটা কই গেল। যাও চালাও, গাড়ি চালাও। পাপা গাড়ি কিভাবে চালায়? আচ্ছা ওইভাবে চালায়। দেখছো অবস্থা, দেখছো? আসছে না, আসবে, ডাকো, জোরে জোরে ডাকো। দাদাকে ডাকছে। দাদা এখনো আসলো না স্কুল থেকে? আসছে আসছে, চলেই এসছে দাদা বাড়ির কাছে। হ্যাঁ হ্যাঁ। তো টুলটাকে উল্টো করে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো দেখো অবস্থা দেখো, বেরোতে আর পারছে না। বেরো হলো, দেখো আবার ঢুকবে, আবার ঢুকবে, দেখছো? এত দুষ্টুমি করছে না, আর পাচ্ছি না। ঠিক ঢোকালো, দেখলে? এবার এখানে দাঁড়িয়ে কি করবি তুই তোজো? একবার বেরোচ্ছে একবার ঢুকছে, এই করতে গিয়ে লাগবে যখন তখন চিল চিৎকার করবি। দেখছো অবস্থা?
তো চলো, তোজোর তো লাঞ্চ হয়ে গেছে, সেটা তো বললামই, আমারও কিন্তু লাঞ্চ হয়ে গেছে। এবার তোজোকে দেখো বেরোতে পারছে না, দেখছো? বেরোবি তো?
তো চলো এবার তোজোকে ঘুম পাড়িয়ে দিই। এবার ঘুম পেয়েছে আর দুষ্টুমি করছে, এই যে বেরোতে পারছে না, এই যে কাঁদছে, মানে এটা হচ্ছে ঘুমের বায়না, কোনো একটা কিছু নিয়ে তো বায়না করতে হবে, ওই জন্য এটা নিয়ে বায়না করছে। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে দিই তাড়াতাড়ি। দেখো অবস্থা দেখছো, বেরোতে পারছে না, এরকম করছে। চলো ঘুম। গেছিস কেন? তোকে ঢুকতে বারণ করেছি তো, তুই ঢুকলি কেন ওর ভেতরে বল? ওর ভেতরে কেউ ঢোকে? তুই কেন ঢুকলি ওর ভেতরে? এখন বেরোতে পারছিস না তো? আচ্ছা মামা বার করে দিচ্ছে, দাঁড়াও। চলো তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এই দেখো রেডি হয়ে গেছি একদম, যেমন প্রত্যেকদিন তোজোকে আগে রেডি করি, ওকে রেডি করে নিচে দিয়ে এসেছি, কারণ ও উঠে গেছিলো ঘুম থেকে, উঠে গেলে ওকে আগে রেডি করতে হয়, কারণ আমি যদি ওর সামনে রেডি হই তাহলে চিলচিৎকার শুরু করবে। তাই আগে ওকে রেডি করে ওকে নিচে দিয়ে এসেছি, তারপরে আমি রেডি হয়ে এবার নিচে যাবো, গিয়ে তোজোকে নিয়ে বেরিয়ে যাব। আর এই দেখো এই ওয়ান পিসটাও কিন্তু আমি প্রায় অনেক দিন পরে পরলাম, কারণ এই ওয়ান পিসটাও আমার প্রেগনেন্সি টাইমে আমি কিনেছিলাম 2022 সালে। ওই জন্য দেখো ওয়ান পিসটা একটুখানি দেখলে মনে হবে কত ঢিলা ঢিলা, কারণ সেই সময় একটু মোটু হয়ে গেছিলাম, সেই জন্য আর কি এই ওয়ান পিসটা কেনা হয়েছিল। কিন্তু তাই বলে কি এটা পরবো না বলো, ঢোলা ঢোলা বলে, ওই জন্য এটা পরি। পরলে কিন্তু খারাপ লাগে না, পরলে ভালোই লাগে, কিন্তু ও মানে মনে হয় কি একটু ঢোলা ঢোলা, একটু মোটু মোটু এরকম লাগে আর কি। তো ওই সময় একদম ঠিকঠাক লাগতো, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম, কিন্তু এখন একটু ওরকম মানে ঢোলা ঢোলা লাগে। কিন্তু এই ওয়ান পিসটাও খুব সুন্দর, তাই জন্য এটা আজকে পরলাম, অনেক দিন পরে আজকে এটা পরলাম। আর এখন বেরিয়ে যাব, কারণ বাইরে একটু মেঘ করেছে, মানে ভালোই মেঘ করেছে, আর মাঝে মাঝে মেঘ ডাকছে, যদি বৃষ্টি নেমে যায় তাহলে অসুবিধা হবে। আসার সময় অসুবিধা হবে না, কারণ আমি বাড়ির সামনে থেকে টোটো ধরেই চলে আসি, কিন্তু এখন তো আমি এতটা আবার হেঁটে যাব, তারপর অটো স্ট্যান্ড থেকে অটো ধরবো, ওই জন্য বেরিয়ে যাচ্ছি। আর পিছনে দেখো তোজো ঘুম থেকে উঠেছে, তো আর কিছু মানে গোছানো টাইম পাইনি, মানে তাড়াতাড়ি ওকে রেডি করেছি, আমি রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আবার তো রাত্রেবেলায় এসে এখানেই শোয়া হবে, ওই জন্য মানে না বেরোলে আমি চাদর ফাদর গুছিয়ে রাখতাম, যেহেতু বেরোতে হবে এখন আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো চলো বেরোনো যাক। বলছিলাম না এটা হচ্ছে পুরো আর কি ওয়ান পিসটা, খুব একটা খারাপ না, ভালোই, আমার তো খারাপ লাগছে না, আর অতটাও মোটা মোটা লাগছে না, একটু ঢিলা আছে বা ঠিক আছে, খারাপ লাগছে না বলো। চলো যাওয়া যাক। মহারাজকে নিয়ে এবার বেরোচ্ছি। পুচু মহারাজ, এই যে তোজোর আউটফিট। চলো।
না কিসে
কিসের ওষুধ বলে দাও একটু, বলে দাও একটু, পড়াশোনা করে বলে দাও।
বলো না।
তো যে একটু পড়াশোনা করো না, দেখো এখানে কত কিছু লেখা আছে, একটু পড়াশোনা করো না, একটু পড়াশোনা। বিজ্ঞ এখন ব্যাপারটা বুঝছে।
কি ওষুধ এটা?
স্যার একটু বলবেন কি ওষুধ?
ওষুধ কি ওষুধ? কিসের?
কিসের ওষুধ এটা?
এই পুরো শিয়াল পণ্ডিত, পুরো শিয়াল পণ্ডিত লাগছে তোজোকে।
দেখো এবার মাকে দেখাও, মাকে দেখাও।
দেখি, ও বাবা, ও বাবা কি মিষ্টি লাগছে। খুলে ফেলেছে আবার, ও নিজে পড়বে, বিশাল বড়। এই তো পড়েছে, যাক নিজে তাও তো পড়েছে, ভেরি গুড, পড়ে নিয়েছে নিজে।
এবার দিয়ে দাও, দিয়ে দাও।
করো করো বাবা, ওটা এই যে তোজো,
এই দেখো, এই দেখো,
এই দা, এই দা, এই দা,
নাচো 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 না।
এই যে, এই যে, হাততালি দাও, হাততালি দাও। উফ বাবা, ফোনে তুই যদি এত এরম করবি তো গান কি চলবে তোজো?
হয়ে গেছে, যা বন্ধ এবার। এবার মোটু আতি, মোটু আতি।
গান বন্ধ হলে চলবে না
ওরম করিস না, দেখতে পাবি না তো।
তোজো। হে ভগবান, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তাল দিচ্ছে এখানে পায় তোজো, শুনবেই না আর। এই তোজো দেখ না,
এই দেখ মাম্মা কি দেখছে দেখ, ওই দেখ।
এই যে, ওটা আর করবে না, দেখেন তাল দিচ্ছে। ও তোজো,
ওপেন।
আরেকবার, আরেকবার করো, আরেকবার করো। চলে এসছে, এবার আইসক্রিমটা খাবো। আর তোজো কি করছে দেখবে, তোজো অলরেডি খেতে শুরু করে দিয়েছে, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে তোজো। তো ফ্রেন্ডস এই জাস্ট বাড়ি আসলাম। এবার তোজোকে তো ফ্রেশ করে দিয়েছি, দিয়ে ওকে শাশুড়ি ঘরে দিয়ে এসেছি। এবার আমি ঝটপট করে রাতে ডিনারটা করব, রুটি আর আলু ভাজা। আজকে বিশেষ কিছু আর তেমন করব না। তো চলো ঝটপট করে রাতে মানে ডিনারটা তৈরি করে নিই, কারণ 8:30 বাজে। আবার তোজোকে দেখো এই যে 8:30 বাজে, তোজোকে আবার রাতে ডিনার করাতে হবে 9টার সময়। তো তাড়াতাড়ি ঝটপট করে রুটিটা আর আলু ভাজাটা করে নিই। চলো তো চলো ফ্রেন্ডস, আমার রুটি হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। আর হ্যাঁ, যেহেতু আমার হাজব্যান্ড চলে এসেছিলো, মানে আমি রুটি করতে এসেছি, তার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ড চলে এসেছে, তো ওই আমার হাজব্যান্ডের কাছে তোজোর খাবারটা করে দিয়েছি, ও তোজোকে খাইয়ে দিয়েছে।
তো আমার মানে কিছুটা হেডেক কমে গেছিলো, আমি রুটি আর আলু ভাজাটা করে নিয়েছি। এবার একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে ডিনার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা একটু ফলো করে দেবে, লাইক করে দেবে। ওখানেও যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলোকেও লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের সঙ্গে আবার একটা ইন্টারেস্টিং ব্লগে আমার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।